আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন অসহায় বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
তো ভাই ভালো নাই, অনেকটা কষ্ট হয়ে যাচ্ছে।
বাহ, অনেকটা কষ্টের মাঝে আছেন, শুনতে পারব পরে। তো নাম কি?
জান্নাতি।
জান্নাতি। পরিবার আছে কে?
পরিবারে ছোট একটা বোন আছে, 7 বছর বয়স, আর আম্মু আছে। বাবা বিয়ে করে চলে গেছে।
হ্যাঁ, এখন মা আর বোন আছে না?
হুম।
কই থাকেন মা বোনকে নিয়ে?
এসে আছে ভাই, নবীনগরে আছে।
কই? বাড়ি ঘর কোন জায়গায়?
দেশের বাড়ি হয়েছে কুমিল্লায়।
কুমিল্লা, সুন্দর জায়গা। লেখাপড়া কতটুকু?
করছি ভাই অল্প কিছু চলাম।
চলার মতো।
5 পর্যন্ত।
এখন কি কাজ করেন?
এখন ভাই মানুষের বাসায় আর কি সেলাই মেশিনের কাজ করে, টুকটাক কাজ করে সংসারটা মোটামুটি চলে।
মোটামুটি চলে, ভালো চলে না? তো ভালো চলবো কি করলে?
ভালো। একটা যদি মনের মতো মানুষ পাইতাম যে সুখে দুঃখে পাশে থেকে দায়িত্ব নিত, সেরকম একটা মানুষ পেলে ইনশাল্লাহ বিয়ের শাদী করতাম।
হুম। ও, তো আপনি তো সুন্দর মানুষ, মোটামুটি উচ্চ লম্বা আছেন। মনে মানুষ খোঁজার জন্য ভিডিওতে আসতে হবে। হুম।
ভাই মনের মানুষের জন্যই আসা, যে সুখে দুঃখে পাশে থেকে দায়িত্ব নেবে, যে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারবে, এটাই চাই আমি, আর কিছু চাই না ভাই।
হুম। ও,
জীবনে বাঁচতে গেলে একটা জীবন সঙ্গীর প্রয়োজন। মেয়ে হয়ে জন্ম নিয়েছি, দুদিন আগে পরে বিয়ে শাদী বসতেই হবে, তার জন্য প্রতিবেদন এসে।
এটাই তো কথা। আচ্ছা, এমনি গ্রামে বাড়িতে ঘর বাড়ি আছে?
হুম, আছে।
আছে না? যাওয়া আসা আছে?
অনেকদিন ধরে আর যাই না ভাই।
যান না?
ঢাকায় থাকে, হ্যাঁ, নবীনগরে।
আচ্ছা, ছোট বোন লেখাপড়া করাচ্ছেন না বাসায় থাকে?
বাড়িতেই থাকে, টাকার জন্য পড়ালেখা করাইতে পারি না।
আপনার মা কি করে?
আম্মুটা বাড়িতেই থাকে, হাতের সমস্যা, কাজ করতে পারে না।
ও, সব মিলে ইনকাম আপনাদের করতে হয়।
হুম, আমারই করতে হয় সংসারটা।
তো বিয়া পয়সা চলে গেলে ইনকাম করে খাওয়াইবো কেতা করে?
বিয়ে বসে চলে গেলে এটা পরের সাবজেক্ট ভাই, সেইখানে মনে করে চলে যাইতেই হবে, মেয়ে হয়ে জন্ম নিচ্ছি।
মেয়ে।
তখন আমার আম্মুরা দেশের বাড়িতে পাঠিয়ে দেবে, ওখানে আমার আল্লাহ করে দেবে।
আচ্ছা, তখন একটা রিজিকের ব্যবস্থা আল্লাহ করে রাখছে না? আচ্ছা, আপনার তো বয়স হয়ে যাইতেছে, বিয়া তো এখন না বসলে আর কবে হইবো?
হুম।
আচ্ছা, তো যোগাযোগ করবে কীভাবে?
আমার ফোনের মাধ্যমে ভাই।
এই যে আসছেন মাস্ক পরে, কেউ ঠিকানা চাইলে দিবেন না? যদি চায়?
ইনশাল্লাহ ঠিকানা চাইলে দেবো, সামনে সামনে এসে আমার সাথে দেখা সাক্ষাৎ করে বিয়ে শাদী করে নিয়ে যেতে পারবে।
আর যদি চায় আপনার মায়ের সাথেও ফোনেও কথা বলতে পারবে না?
হুম, পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। নাম্বার বলতে পারবেন না আমি বলে দিতাম?
আপনি একটু বলে দেন ভাই।
কি যেন নাম বললেন? নাম?
জান্নাতি।
দর্শক, জান্নাতির নাম্বার বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে 019, বলেন আমার সাথে।
019
68 22 62 36, লাস্টে 36 না?
68 22 62 36। হুম।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দিব, আরো একবার বলে দিচ্ছি, 01968226236। এটাই হচ্ছে জান্নাতির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা, তো দর্শক বাইরে ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, হ্যাঁ?
আচ্ছা।
আর কিছু বলবেন?
দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কেউ খারাপ কথা বললেন না।
আচ্ছা।
পাশে দাঁড়াবার মতো মানুষ হলে জীবনে আসেন।
আচ্ছা, ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। হ্যাঁ।
হুম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।